মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে এগরা ১ নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের শিবপুর মাঠে আয়োজিত হলো একটা বিশাল পরিবর্তন সভা। রবিবাসরীয় ওই সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং দলের রাজ্য সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়। সভা থেকে বর্তমান তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ শানান দুই নেতা। লগ্নজিতা ইস্যুতে সুর চড়ালেন লকেট। এদিনের সভায় সবথেকে বেশি চাঞ্চল্য তৈরি করে লকেট চট্টোপাধ্যায়ের বক্তব্য। জনপ্রিয় গায়িকা লগ্নজিতা চক্রবর্তীকে নিয়ে সাম্প্রতিক বিতর্কের প্রসঙ্গ টেনে তিনি বলেন, এই রাজ্যে একজন শিল্পী হিন্দু দেবতার গান গাওয়ার অপরাধে হেনস্থার শিকার হচ্ছেন। এটা আমাদের পশ্চিমবঙ্গ তথা গোটা রাজ্যবাসীর কাছে অত্যন্ত লজ্জার বিষয়। তিনি অভিযোগ করেন, বর্তমান সরকারের আমলে শিল্পের স্বাধীনতা বিপন্ন এবং বিশেষ একটি মানসিকতা চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। দিলীপ ঘোষের কড়া হুঁশিয়ারি। অন্যদিকে নিজের পরিচিত মেজাজে রাজ্য প্রশাসন এবং শাসক দলের আক্রমণ করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, এগরার মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত। এলাকায় উন্নয়ন থমকে আছে এবং সাধারণ মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। আসন্ন রাজনৈতিক লড়াইয়ে বিজেপি এই এলাকায় শক্ত ভিত তৈরি করছে বলে তিনি দাবি করেন।
সবাই একসাথে বলুন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বর্ডারের একদম কাছে, এবং এই শীতের সন্ধ্যায় পরিবর্তন সভা এবং মানুষের ঢল, এবং এই একটা অঞ্চল আশেপাশে লোকাল মানুষের ঢল। আমি যখন এসে পৌঁছলাম, শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ বরণ করে আজকে আমাকে নিয়ে এলো। আমরা মন্দিরে গেলাম, কালী মায়ের মন্দিরে গেলাম, বড় ঠাকুরের মন্দিরে গেলাম, আমরা হনুমানজির মন্দিরে গেলাম, আমরা শিবের মন্দিরে গেলাম। এবং সত্যি আপনাদের এই উৎসাহ, আপনাদের এই অনুপ্রেরণা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে অনুপ্রাণিত করে এবং আপনাদের চোখে দেখে, আপনাদের প্রত্যেকের চোখে দেখে, আপনাদের মনের জোর দেখে আমরা বুঝতে পারি আগামী দিন এই এগরার বুকে ভারতীয় জনতা পার্টি আসছে, আগামী দিন এই মেদিনীপুরের বুকে ভারতীয় জনতা পার্টি আসছে, আগামী দিন এই বাংলার বুকে কে আসছে? বিজেপি। কে আসছে? কে আসছে? কে আসছে? আজকের এই সভায় আমাদের অন্যতম এই সভার আমাদের এই জেলা সভাপতি আমাদের সমীর দাস, সমীর কুমার মন্ডল মহাশয়, কিছুক্ষণ আগে আমাদের দিলীপ দা বেরিয়ে গেছেন। আপনাদের সকলের প্রিয়, আপনাদের ভূমিপুত্র, আপনাদের দিলীপ দা মহাশয় এতক্ষণ উনি বক্তৃতা দিয়েছেন, ওনার কাজ আছে বলে উনি বেরিয়ে গেছেন। ওনার ভাষণ আমরা সকলে শুনতে চাই সবসময়, এবারে আমার শোনা হলো না।
ভবিষ্যতে ইচ্ছা রইল। অনেকদিন পর দিলীপ দা এবং আমি এখানে এসেছি মেদিনীপুরের বুকে, এবং অনেকবার আগে মেদিনীপুরে এসেছি, এবং এবারে অনেক দিন ধরে সমীরদা বলছিল যে আপনাকে আসতে হবে, সময় হয়ে উঠছিল না, কিন্তু আজকে হয়েছে এবং আগামী দিন আরো হবে। আপনাদের যত উৎসাহ, যত অনুপ্রেরণা দেখতে পাবো, আগামী দিন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আরো উৎসাহিত হয়ে আপনাদের এখানে আসবে। এইখানে উপস্থিত আছেন আমাদের দেবগোপাল বেরা মহাশয় জিএস, আছেন মমতা মাইতি মহাশয় জেনারেল সেক্রেটারি, আছেন চন্দন ঘোষ জেনারেল সেক্রেটারি, আছেন স্বপন দাস, স্বপন দত্ত, আছেন সুদাম দাস সুদাম পণ্ডিত মহাশয়, আছেন স্বরূপ দাস, আছেন সুকুমার রায়, আছেন দেবব্রত হাজরা। বিএলওদেরকে ভয় দেখানো হচ্ছে যে আপনারা এরকম করবেন না, জোর করে তাদেরকে প্রেসার দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন কাউকে ছেড়ে কথা বলবে না। এই জন্য সারা জায়গায় দেখবেন এসআইআর এসআইআর নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। আপনাদের সকলকে বলি, এসআইআর কে নিয়ে কোনো প্যানিক করবেন না, কোনো প্যানিক নেই। এসআইআর এসআইআর মতো হবে। 2002-এ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিচ্ছু বলেনি। আজকে হঠাৎ করে 2025 সালে এসআইআর নিয়ে ওনার মাথা ব্যথা হচ্ছে। আজকে উত্তরপ্রদেশেও তো অনেক কোটি নাম বাদ গেছে, আজকে গুজরাটেও তো অনেক কোটি নাম বাদ গেছে, সেখানে তো আমাদের সরকারই আছে, কই তারা তো কিছু বলছে না। কারণ তারা আগে ভোট চায় না, তারা আগে মানুষের সুরক্ষা চায়, তারা মানুষের নিরাপত্তা চায় যে বাইরের লোক এসে সন্ত্রাস করবে, দুর্নীতি করবে, খুন করবে, বাটপাড়ি করবে, বোমা বন্দুক গুলির লড়াই করে তারপর ওপার বাংলায় পৌঁছে যাবে, এই মানুষকে তারা চায় না। তাহলে ভোটের থেকেও আমাদের বিজেপি সরকার কেন্দ্রে তাদের কাছে মূল লক্ষ্য হচ্ছে মানুষের সুরক্ষা, মহিলাদের সুরক্ষা। সেই জন্য আজকে এই এসআইআর সারা দেশে চলবে এবং এখনো চলছে। আপনারা সকলে দেখেছেন এই বাংলাদেশ, দেখছেন তো বাংলাদেশে কি হয়েছে আজকে দেখুন। বাংলাদেশে দীপু দাস নৃশংসভাবে হত্যা করা হয়েছে হিন্দু ছেলেটাকে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে একটা গরিব হিন্দু, তাকে থানা থেকে বের করে তাকে পিটিয়ে মেরে ফেলে, তাকে ল্যাম্পপোস্টের মধ্যে গাছের মধ্যে ঝুলিয়ে তাকে আগুন দিয়ে দেওয়া হয়েছে জলজ্যান্ত মানুষটাকে। বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে, এপার বাংলায় কোনো প্রতিবাদ দেখেছেন?
এপার বাংলায় কোনো আমাদের প্রতিবাদের আওয়াজ দেখেছেন এই সরকারের? তারা একটা মুখ খুলবে না, কারণ তাদের ভোট ব্যাংকের পলিটিক্স, তাদের মাইনরিটি ভোট ব্যাংকের পলিটিক্স। তারা যদি মুখ খোলে তাহলে মাইনরিটি ভোট ব্যাংক এদিক থেকে এদিক হয়ে যাবে, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই জন্য এদের কাছে মানুষের জীবনের দাম নেই, মানুষের জীবনের দাম নেই। কোথায় কাশ্মীরে কে মরল, কোথায় উত্তরপ্রদেশে কে মরল, কোথায় মধ্যপ্রদেশে কি হলো, কোথায় কি হলো, সঙ্গে সঙ্গে দেখবেন সাংসদরা ছুটে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দেখুন সাংসদরা ছুটে যাচ্ছে। কিন্তু আজকে বাংলাদেশের যেরকম অবস্থা, আজকে এই পশ্চিম বাংলার বুকে সেই একই অবস্থা হতে চলেছে। আজকে দুদিন আগেকার ঘটনা, আজকে আমাদের একজন কলকাতার আমারই বন্ধু একজন সিঙ্গার লগ্নজিতা, সে স্টেজে গান গাইতে গেছে, তাকে গান গাইতে গিয়ে তাকে এসে স্টেজের মধ্যে উঠে তাকে গালিগালাজ এবং মারধর করা হয়েছে। এই গান গাইবেন না, ভেবে দেখুন তাদের কি সাহস। একজন কলকাতা থেকে এই মেদিনীপুরে কত প্রোগ্রাম হয়, ভগবানপুরেও সে প্রোগ্রাম করতে গেছে। অরূপ দাস আছেন, অমিতাংশ সাউ আছেন, মনঞ্জয় মাইতি মন্ডলের জিএস এবং আরো অনেকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন। এবং এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রয়েছেন এবং অসংখ্য অসংখ্য আমাদের যারা ভারতীয় জনতা পার্টিকে মনের থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে ভালোবাসে তারা রয়েছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলা জুড়ে সবাইকে একটা ভয় দেখানোর পালা চলছে। এসআইআর শুনেছেন তো? এসআইআর শুনেছেন তো? ভাবছি এসআইআর মানে বাঘ, এসআইআর মানে ভাল্লুক, এসআইআর মানে সিংহ। এমন করে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছে যেন এসআইআর এ অর্ধেক মানুষকে যেন বার করে দেওয়া হবে। এসআইআর একটা স্বাভাবিক বিষয়, এসআইআর আগেও হয়েছে, এখনো হচ্ছে। বিহারে হয়েছে, বিহারে ভোট হয়েছে, বিহারে রেজাল্ট বেরিয়েছে। 12টা রাজ্যে এসআইআর হচ্ছে। কোন রাজ্যে দেখেছেন? কোন রাজ্যে কোন অসুবিধা দেখেছেন? কারোর কোনো অসুবিধা নেই। শুধু বাংলার কেন মাথা ব্যথা? আপনাদের এসআইআর নিয়ে মাথা ব্যথা আছে কি? কারণ নেই, কারণ আমরা এই বাংলার নাগরিক, আমরা গর্ব করে বলতে পারি আমরা এই বাংলার নাগরিক। তো যারা ওই অনুপ্রবেশকারী, যারা ওই রোহিঙ্গারা এসছেন, যারা ওপার বাংলা থেকে এপারে এসছেন আমাদের কাজ খাওয়ার জন্য, আমাদের জমি দখল করে নেওয়ার জন্য, আজকে তাদের এখানে এই দেশে থাকা চলবে না।
আর এরাই হচ্ছে এই তৃণমূল সরকারের ভোটার। এই জন্য আজকে তারা দুরু দুরু করে কাঁপছে, তাদের কম্পন হচ্ছে, তারা বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টির সাথে আজকে তৃণমূল কংগ্রেসের মাত্র 43 লাখ, মাত্র 43 লাখের একটা গ্যাপ হয়েছে ভোটে। আর সেই 43 লাখের 58 লাখ তো নাম বাদই গেছে। তো ভেবে দেখুন যে 43 লাখেরও বেশি 58 লাখ মানুষের নাম বাদ গেছে। কেউ মৃত ভোটার, কেউ শিফট হয়ে গেছে, কেউ ডবল ডবল ভোট দেয়, নানা রকমের লোক আছে, তাদের নাম নির্বাচন কমিশন বাদ দিয়েছে। তারা সেগুলো বাদ দিতে চায় না। তারা জানে যে এই ভোটারের নামগুলো যদি বাদ চলে যায় তাহলে তাদের অসুবিধা হয়ে যাবে, কারণ তারা মানুষের ভোটে জেতে না। তারা এইসব মৃত ডেড ভোটার, শিফটেড ভোটার, দু নম্বরই ভোটার, ফেক ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, রোহিঙ্গা ভোটার, তাদের ভোটে এইবার তারা জিতেছে, কিন্তু এইবার আর নয়। এইবার মানুষ, আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে দেখেছি।
মুখ্য বক্তা হিসাবে মহামন্ত্রী লকেট দিয়ে আসছেন, তাকে স্বাগত করার জন্য ওখানে দেখলাম কয়েকশো মানুষ দাঁড়িয়ে আছেন, মন্দিরে পুজো দেবেন, আসবেন। আমি তো এসেছি আপনাদের নিজের লোক হিসাবে, এমপি ছিলাম, 5 বছর সুখে দুঃখে থেকেছি, তাই দেখলাম এত মানুষ আসবেন, একবার যাই সবার সঙ্গে দেখা করি। কলকাতা যেতে হবে, তাড়াতাড়ি চলে যাব। কিন্তু বর্তমান পশ্চিমবাংলার যে পরিস্থিতি, কেন আমরা পরিবর্তন চাইছি? কি আমাদের খুব ইচ্ছা হয়েছে মন্ত্রী হওয়ার, মুখ্যমন্ত্রী হওয়ার? ইচ্ছা তো নিশ্চয়ই আছে, তাহলে রাজনীতি করছি কেন, পার্টি চালাচ্ছি কেন? একাধিক রাজ্যে আমরা ক্ষমতায় এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী মোদীজিকে এই দেশের লোক তিন তিনবার প্রধানমন্ত্রী করেছে, অটলজিকে দুবার করেছে। এখানেও আমরা সরকার গঠন করব, আর এই জন্য করব যে সাধারণ মানুষের জীবনের পরিবর্তন হোক, এখানকার ভূবৈজ্ঞানিক পরিবর্তন হোক, মানুষের আর্থিক, সামাজিক, রাজনৈতিক চিন্তা চেতনার পরিবর্তন হোক, সেই জন্য পরিবর্তন চাইছি আমরা। খালি সরকার পাল্টালে সেটা হবে না, আমাদের কার্যকর্তারা যেরকম পরিশ্রম করছেন, সাধারণ মানুষের জীবনের পরিবর্তন করতে চাই। তাই মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন, তিনি যখন প্রধানমন্ত্রী হলেন, এই ভারতবর্ষের প্রায় 30 কোটি মানুষ অতি দরিদ্র সীমার নিচে ছিলেন, যাদের বাড়ি নাই, যার বাড়িতে আলো নাই, রাস্তা নাই, জল নাই, খাবারের ঠিক নাই, চিকিৎসার ব্যবস্থা নেই, বাচ্চাদের পড়াশোনা, চাকরির ব্যবস্থা নেই। তাই তিনি প্রথম ঠিক করলেন আবাস যোজনার মাধ্যমে সেই গরিব মানুষদের মাথার উপর পাকা ছাদ করে দেবেন। যার বাড়ি আছে, কাঁচা বাড়ি হলেও তার বাড়িতে শৌচালয় তৈরি করে দেবেন, যাতে মায়েদের সম্মান রক্ষা হয়। কোটি কোটি শৌচালয়, কোটি কোটি আবাস যোজনার বাড়ি ভারতবর্ষে তৈরি হচ্ছে। এবং এই যে এইভাবে লকডাউনে আমরা দেখলাম সবাই চিন্তিত ছিলাম যে কি করব, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে গেল। প্রধানমন্ত্রী বলছেন চিন্তা করবেন না, আমি আপনার বাড়িতে চাল ডাল পৌঁছে দিচ্ছি। সারা ভারতবর্ষের মানুষ, 80 কোটির বেশি মানুষ চাল ডাল আটা 5 বছর ধরে পাচ্ছেন। কেবল পশ্চিমবাংলার মানুষ খালি চাল পাই আমরা, ডালটা এখনো দেখতে পেলাম না, পয়সা কিন্তু আসছে মমতা ব্যানার্জির কাছে। যিনি খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি বলছেন ভাবছি কি ডাল দেবো, অড়হর ডাল দেবো, মুসুর ডাল দেবো, মুগ ডাল দেবো, ভাবতে ভাবতে 5 বছর, তার মধ্যে 1.5 বছর জেল ঘুরে চলে এলেন উনি। এখনো ডিসিশন নিতে পারলেন না, আমার বোধহয় পারবেন না, এই সরকার ডিসিশন নিতে পারবে না, চলে যাবে মে মাসে। তো বাংলার মানুষ সব জায়গায় কেন অবহেলিত? বলছে কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয়, আপনারা দেন না, সেই জন্য পরিবর্তন চাইছি। শৌচালয় থেকে গ্যাস সব এসছে, বাড়ির সামনে পরিশুদ্ধ জল আসুক, পানীয় জল, তার জন্য কল আসবে, 5 বছর আগে টাকা এসেছে, হাজার হাজার কোটি টাকা, সেটা ব্যাংকে রেখে সুদ খাওয়া হচ্ছে, আমাদের বাড়ির সামনে জল এলো না। ইলেকশন এলে রাস্তা খুঁড়ে দেয়, কেন জলের পাইপ আসছে, পাইপও লাগে না, জলও আসে না। তাই পরিবর্তন চাইছি আমরা। আজকে স্কুলে যান, টিচার নাই, বাচ্চারা যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে। হসপিটালে যান, ডাক্তার আসে না, ওষুধও পাওয়া যায় না, নিজের গ্যাসের পয়সা দিয়ে প্রাইভেটে চিকিৎসা করতে হবে, নাহলে অন্য রাজ্যে যেতে হবে। থানায় যান, পুলিশ নাই, সিভিক পুলিশ বসে আছে, সে খালি কাটমানি নেয়, আর এখান থেকে গাড়ি ঢুকলো কিনা আটকে দিয়ে পয়সা নেয়, আর কিচ্ছু করে না। আপনার সঙ্গে যদি কোনো ঘটনা হয়ে যায় এফআইআর নেবে না। এরকম হয়েছে মহিলার সঙ্গে, ধর্ষিতা হয়েছেন, তিনি গেছেন থানায় সন্ধ্যাবেলা এফআইআর করতে, রাত অবধি বসিয়ে রেখেছে, এফআইআর লিখছে না। এই পরিস্থিতি পশ্চিমবাংলার। আর আজ আইন শৃঙ্খলা বলে কিছু নাই, বম বন্দুক পাড়ায় পাড়ায়। আপনারা জানেন এখানেই পাশের অঞ্চলে বোমা বিস্ফোরণ হয়েছিল, আমি এসেছিলাম দেখতে, কি ভয়ঙ্কর অবস্থা। আমাদের পাড়ার সাধারণ মায়েরা যারা গরিব বাড়ি, তারা জানতেন না ওখানে বোমা তৈরি হচ্ছে, বাজি তৈরি হচ্ছে বলে কাজ করতেন, বোমায় বিস্ফোরণ হলো, 8-10 জন মারা গেল। আর যে মালিক ড্যাং ড্যাং করে উড়িষ্যা চলে গেল, পুলিশ গায়ে হাত দিল না। এই যদি পরিস্থিতি হয়, আপনি বাড়িতে সুরক্ষিত নয়, রাস্তায় সুরক্ষিত নয়, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত নয়, কিভাবে চলতে পারে? আজকে আপনারা দেখছেন আমাদের পাশের দেশ বাংলাদেশ, কি চলছে ওখানে, কি ভয়ঙ্কর ঘটনা ঘটছে, নিজেরা মারামারি করে মরছে। এবং যে কিছু হিন্দু ওখানে আছেন, যারা পূর্বপুরুষ থেকে ওই দেশে আছেন, ওই দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, যোগদান দিয়েছেন, তাদের সঙ্গে পশুর মতো ব্যবহার করা হচ্ছে, জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে। ভারত বিরোধিতা চূড়ান্ত হচ্ছে, নিজেদের পার্লামেন্টকে ধ্বংস করে দিচ্ছে, মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস করে দিচ্ছে, লাইব্রেরি পুড়িয়ে দিচ্ছে, ছায়ানট সংস্থা, সাংস্কৃতিক সংস্থাকে পুড়িয়ে দেওয়া হলো, খবর কাগজের অফিসকে লুট করে পুড়িয়ে দেওয়া হচ্ছে, টিভি চ্যানেলের অফিসকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই একটা উন্মাদ জাতি মমতা ব্যানার্জি সেখানকার লোকেদের পশ্চিমবাংলায় নিয়ে আসছেন। এই অনুপ্রবেশকারী, এই রোহিঙ্গা কারা? তারা ওদেরই রিশতেদার।
আপনি দেখে রাখুন বাংলায়, বাংলাদেশে যা হচ্ছে, যদি মমতা ব্যানার্জি আর দুটো ইলেকশন এখানে যেতেন তাহলে পশ্চিমবাংলায় ওই দৃশ্য দেখতে পাবেন, বাড়িতে বসে ঠক ঠক করে কাঁপবেন, বাড়ির সামনে এরকম ঘটনা ঘটবে। তাই আমরা লড়াই করছি, পশ্চিমবঙ্গে কোনো অনুপ্রবেশকারী রোহিঙ্গাকে আমরা থাকতে দেবো না। বিদেশ থেকে এসে এখানে ভোটার হয়ে যাবে, রেশন কার্ড পেয়ে যাবে, আধার কার্ড পেয়ে যাবে, মোদিজির পাঠানো গরিব কল্যাণ যোজনার সমস্ত সুবিধা নেবে, চাকরি বাকরি নিয়ে নেবে। আর আমাদের ছেলে মেয়েরা চাকরি করার জন্য পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্র, মুম্বাই, দিল্লি, হরিয়ানা, কর্ণাটকে চলে যাবে। সেই পরিস্থিতি তৈরি হয়েছে। আর যান বাংলার বাইরে, যে কোনো রাজ্যে যান, যে কোনো হোটেলে যান, যে কোনো কারখানায় যান, শ্রমিক দেখবেন বাঙালি। আমি গেলে চিনতে পারে, চলে আসে, দাদা একটা ছবি তুলবো। বলছে কি করছো এখানে? বলছে অটো চালাচ্ছে। কে বেয়ারের কাজ করছে হোটেলে, কে কলকারখানায় ছোট ছোট লেবারের কাজ করছে। পশ্চিমবাংলার ছেলেরা কি এই জন্য জন্মেছে? সারা ভারত থেকে লোকেরা এখানে চাকরি করতে, ব্যবসা করতে আসতো। জুট মিলে আমাদের ছেলেরা চাকরি করতো না, বিহার, ইউপি, উড়িষ্যা লোকেরা কাজ করতো। আজকে আমাদের ছেলেরা সেই জুট মিলে একটা লেবারের চাকরি পায় না, তাকে অন্য রাজ্যে যেতে হচ্ছে লেবারের চাকরি করতে। আজ এই পশ্চিমবাংলা, আমরা এগরার মানুষ, পূর্ব মেদিনীপুর পশ্চিমবাংলায় সবচেয়ে এগিয়ে শিক্ষা দীক্ষায় চেতনায়। এখনো এখানকার বইমেলা, এখানকার সাংস্কৃতিক প্রোগ্রাম সারা পশ্চিমবাংলায় লোকে দেখে। এখানে গ্রামে গঞ্জে তিনটে নদী পাড়িয়ে যেতে হয় পূর্ব মেদিনীপুরে, সেখান থেকে শিক্ষিত হয়ে ছেলেমেয়েরা বিদেশে চাকরি করছে গিয়ে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সায়েন্টিস্ট হয়েছে। সেখানকার রাস্তাঘাটের অবস্থা দেখুন। ভোটের আগে আমি গতবারে বিধানসভার আগে